সব মার্কেটের পাবলিক টয়লেটগুলো একদম দেখলে মনে হয় বিলাসবহুল কোনো বাড়ির ডিজাইন। হঠাৎ করে একটা জানি দেখতে পাইলাম কালা কালারটার নাম কি আমার ঠিক মনে নাই, এই মনে হয় শরম পাইছে না বাদ দিয়ে রাখছে। ভালো ডিজাইনের মধ্যে পাইলে আসলে বেশি ভালো লাগতো। পিছনে ব্যাটারি লাগানোর জায়গা আছে, এই লিগে আসলে ঘড়িটা পছন্দ না। ওরে বাবা, এটা ঘড়ি নাকি? এই ধরনের ঘড়িতে সময় না দেওয়ানো ভালো। আরে সময় দেখমু যাতে সময় ভালো যায় হেলি এর উপরে চাপ দিলে চলবে, এরকম থাপড় দেবেন, এই এই তবলার লান বাজাইবেন, এরকম একটা চাপ দেবেন, এরকম একটা চাপ দেবেন। ওরে আল্লাহ রে, এটা কি ঘড়ি না কোনো একটা কাঠের টুকরা? আরে আল্লাহ, এই এর মধ্যে বলে টাইম উঠবে, এই জিনিসটা একদম অবাস্তব মনে হয় না। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বিকেলবেলা অনেক সময় সাগরের পাড়ে ঘুরছি। দর্শক, এই যে সাগরের পাড়ে একটা হোটেল দেখতে পাইতে আছেন, হোটেলটা এক সময়ের বিখ্যাত হোটেল, এক সময়ের জনপ্রিয় হোটেল, কিন্তু এখন বর্তমানে পড়ে রয়েছে এককালে খালি। না মানে হোটেলটাতে চলে না বা বন্ধ হয়ে গেছে একালে, কাইন্ডটা এরকম না। এই হোটেলটা বর্তমানে বন্ধ আছে, যেহেতু জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই মাসগুলোতে খালি খোলা থাকে। সো এখন এককালে খালি পড়ে রয়েছে, কিন্তু দেখলে মনে হয় কোনো একটা ভৌতিক বাড়ি, চারপাশে সব একদম এলোমেলো ইয়ে পড়ে রয়েছে, কোনো রকমের মানুষজন যাতায়াত নাই। আসলে এই ধরনের হোটেলগুলোর মধ্যে যখন মানুষজন আসে যায় বা সামনে সুইমিং পুল আছে, পোলাপান যখন লাফালাফি করে, তখনই আসলে এই জায়গার সৌন্দর্যটা বোঝা যায়। এই জায়গায় খালি একটা হোটেল এরকম খালি পড়ে রয় না, এই জায়গায় যত হোটেল আছে, যেমন এই একটা হোটেল আছে my family hotel, এই হোটেলটাও বর্তমানে বন্ধ আছে। প্রত্যেকটা হোটেল বিখ্যাত হোটেল, প্রত্যেকটা হোটেল ভরা ভরা মানুষ থাকে এই গরমের দিনগুলোতে। মানে হোটেল এখনই সবাই বুক করে রাখতে আছে, এই দিনগুলোতে বুক করে রাখতে আছে। দর্শক, আমি কোনো বিজ্ঞাপন ভিডিও দিই না, যেটা সত্য এই কথা কই। হোটেল আলারা আমার কোনো রকমের টাকা দিয়ে কিন্তু জিগাইবে না। দর্শক, এক একটা হোটেলের মধ্যে কিন্তু এক রকমের সার্ভিস। যেমন কোনো কোনো হোটেল আছে যেগুলোর মধ্যে সুইমিং পুল পাওয়া যায়, আবার কোনো হোটেলে স্পা আছে যেটা আর কি শরীর মরিল চাপিয়ে চুপিয়ে দেয় আর কি, ওরকম ব্যবস্থা আছে। কিন্তু অনেকটা ফেসিয়ালের ব্যবস্থা আছে, অনেকটা ভিতরে জিমের ব্যবস্থা আছে, আবার অনেকটা আড়ুনিয়া জায়গা, একটা এক এক রকমের সার্ভিস। যখন এইসব হোটেল বুক করবেন বা যখন এইসব হোটেলে আইবেন, তখন আসলে এইসব হোটেলের হ্যাগোদার জিগাইবেন। যেমন এই একটা আছে, এটার মধ্যে বার আছে, তারপর স্পার ব্যবস্থাও আছে মনে হয়। তো আমরা যাইতে আছি কি, আমি আর আমার ছোট ভাই যাইতে আছি মার্কেটের দিকে। এই জায়গাতে বেশি সময় লাগবে না মার্কেটে যাইতে, আমরা নিরিবিলি সুন্দর দৃশ্য দেখতে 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 আমরা যাইতে আছি। দর্শক, এই জায়গায় আরো একটা হোটেল আছে, যে হোটেলটা এককালে এলাকার মধ্যে সবচেয়ে বড় একটা হোটেলই বলতে পারেন। এই যে বিশাল একটা হোটেল, মানে এইসব হোটেলটা দেখলে মানুষ বাইরে ঠেয়ে জানি এই জায়গায় একটা স্কুল ভার্সিটি এরকম একটা প্রতিষ্ঠান এই জায়গা বানাই থুয়ে দিছে। দর্শক, দেখতে দেখতে কিন্তু আমরা মার্কেটে আই পড়ছি। আমরা মার্কেটের ভিতরে যাবো, ভিতরে তারপর বিভিন্ন রকমের জিনিস দেখাবো। ছোট ভাই নাকি একটা ঘড়ি কিনবে, মানে হাতে দেওয়া হেই ঘড়ি না, ওই ঘরে যে হাতাই থুয়ে দেয় ওই ধরনের ঘড়ি কিনবে। আমরা ওইগুলা কেনার লেগে যাইতেছি মার্কেটে। যাওয়ার পর দেখি যে আসলে কেমন ঘড়ি পাই। হঠাৎ করে একটা টেবিল দেখলাম, টেবিলটা দেখে খুবই ভালো লাগলো। একদম ছোট একটা টেবিল, দুইজন মানুষ অনায়াসে বইয়া বারান্দা বইয়া চা কফি খাইতে পারবেন। এই ধরনের টেবিলগুলো কিন্তু গরমের দিনে বেশি চলে। গরমের দিনে ওরা আসলে যাদের ছোট একটা পার্ক আছে বা ছোট একটু বারান্দা আছে, বারান্দার মধ্যে নিয়ে কিন্তু রাখতে পারে বা বইয়া বইয়া কিন্তু খাওয়ান লাউন খাইতে পারে। মার্কেটের মধ্যে ঢোকার লগে লগে ইলেকট্রিক বিভিন্ন রকমের ডিভাইস চোখের সামনে পড়ে গেল। দর্শক, এই মার্কেটের মধ্যে এমন একটা জায়গা আছে যে জায়গাটা দেখলে মনে হয় যেন এয়ারপোর্টে আই পড়ছি। ওরে আল্লাহ রে, এইটা দেখে কেউ আসলে এয়ারপোর্টের রুম ভাববেন না, এটা হয়েছে এই মার্কেটের পাবলিক টয়লেট। এত সুন্দর করে বানায় না,
ছোট ভাই পিছে খাড়া রয়েছে, ইয়ার নাই দেখাই।
মানে মার্কেটের মালামালগুলো যত সুন্দর করে রাখে, এর তো বেশি সুন্দর করে রাখে এই সব মার্কেটের পাবলিক টয়লেটগুলো। একদম দেখলে মনে হয় বিলাসবহুল কোনো বাড়ির ডিজাইন। এই পাবলিক টয়লেটে এমন তারা বাতি লাগাইছে, কয়েকটা স্টুডিও তো মনে হয় এত সুন্দর বাতি লাগাই থুয়ে দেন, উপরে যে একটা বাতি লাগাই থুয়ে দিয়েছে একালে শরীর চকচক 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 করে, পোশাক আশাক যদি রঙিন না হয় হ্যাঁ মনে হয় রঙিন দেয়। তো ছোট ভাই প্রত্যেকটা পাবলিক টয়লেটগুলোতে যাই এরকমই করবে, ওই পানি আছে পানিগুলো ছাড়বে, আর এক একটার এক এক রকমের সিস্টেম করে, কোনোটা সেন্সর আবার কোনোটা চাপে চেপে পানি বের করে, এই ধরনের দুষ্টামি এই আসলে মার্কেটে যাইয়া করতে বেশি পছন্দ করে। সো আমরা আসলে মার্কেটে এখন খোঁজ দিয়ে আছি কোথায় ঘড়ি আছে কোথায় ঘড়ি আছে, কারণ ছোট ভাই ঘড়ি কেনার লেগে যেহেতু মার্কেটে আছে, আমরা এখন ঘড়ি এই খোঁজ দিয়ে আছি। বিভিন্ন রকমের মেশিন আছে, এগুলো একটু ধরে ধরে দেখলাম। মার্কেটে নতুন নতুন মাল আসে, নতুন নতুন ডিভাইস ওই দেখতে অনেক ভালো লাগে। যেমন এই জায়গা সাউন্ড বক্স হতে শুরু করে শরীর মেসেজ করে নিয়ে অনেক অনেক রকমের যন্ত্রপাতি আছে, চুল টান করে নিয়ে মেশিনের তো কোনো অভাব নাই, চুল শুকার নিয়ে মেশিন আছে, চুল কাটার মেশিন আছে। আমরা এখন ঘড়ির এই জায়গায় আইয়ে পড়ছি, বা যেই লাইনে ঘড়ি পাওয়া যায় আমরা সেই লাইনে আইয়ে পড়ছি। পাশে ঘড়ি আছে, ওই দেখাইতে আছি একটু পরে। দর্শক যারা আর কি চা কফি খুব সুন্দর করে হাজাই রাখতে চান বা গড্ডার আগের তুলনায় অনেক সুন্দর করে হাজাইতে চান, হ্যাঁ লেগে এই ধরনের কার্ডের ডিজাইনগুলো, যারা অন্ধকারের মধ্যে কোনো বিলি ঘুমাইতে পারেন না বা হাঁটতে চলতে পারেন না, হ্যাঁ লেগে এই সুন্দর সুন্দর বাতিগুলো। আমি আরেকটা মার্কেটে একটা বাতি কিনছিলাম, ওই বাতিটা আসলে লাল নীল বাতি জ্বলে আর কি, লাল নীল সবুজ হলুদ অনেক কালারের বাতি জ্বলে, কিন্তু এইটা আবার বা এই বাতিগুলোর ডিজাইন আবার অন্যরকমের, একটা জ্বালায় চলে একটাই জ্বলিয়ে থাকে, ভালো লাগে না এটা। আর একটা আছে যেটা সরাসরি কারেন্টে চলে, আর এই জায়গায় অনেকটা আছে চার্জে চলে, যেগুলো আর কি হাতের টাচ ডিসপ্লের মাধ্যমেও চালানো যায়, যেমন চাপ দেবেন বন্ধ হইবে, চাপ দেবেন অন হইবে। হঠাৎ করে একটা কি জানি দেখতে পাইলাম কালা কালারটার নাম কি আমার ঠিক মনে নাই, এই মনে হয় শরম পাইছে না বাদ দিয়ে রাখছে। দর্শক এইটাই সেই ঘড়ির লাইন, কিন্তু এখানে আমরা যে ঘড়িগুলো খুঁজতে আছি সেই ঘড়িটা আসলে পাইতে আসি না, এইগুলো সব হয়েছে ব্যাটারিতে চলে সেই ঘড়ি, কিন্তু আমরা আসলে ব্যাটারিতে চলে ওই ঘড়িটা কিন্তু আহিনি, আমরা এই কারেন্টে চলবে এরকম একটা ঘড়ি খুঁজতে। তারপর ছোটো ভাই কইলো যে পছন্দ হয়েছে, কিন্তু আমি বললাম যে না পছন্দ হয় না, কারণ একটু ভালো ডিজাইনের মধ্যে পাইলে আসলে বেশি ভালো লাগতো। পিছনে ব্যাটারি লাগানোর জায়গা আছে, এই লিগে আসলে ঘড়িটা পছন্দ হয় না। একদম ছোটো একটা ঘড়ি টেবিলের উপরে রাখা যায় বা টেবিল ক্লক বা টেবিল ঘড়ি বলতে পারেন। পিছনে অনেক রকমের সিস্টেম আছে, অ্যালার্ম ট্যালার্ম দেওয়ার, যদিও অ্যালার্ম এগুলোর মধ্যে ব্যবহার করা হয় না। এই এর মধ্যে যদি অ্যালার্ম দিই, হ্যাঁ আমার সকালে নাও ডাকতে পারে, কখন দরকার না, কোন সময় ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আর অ্যালার্ম ওই হনবে, এছাড়া আর বাইরের মানুষ হনবে না। যাই হোক দর্শক, আমরা এখন খুঁজতেছি ভালো একটা ডিজাইনের। দর্শক এইগুলোই এই বাতি যেটার উপরে চাপ দেবেন হ্যার পরে জ্বলবে, কিন্তু এটা কোনো বিলি জ্বলতে আছে না, জানি না এটা জ্বল না। তো ছোটো ভাই আরেকটা হাতলে খারাপ রয়েছে, এইটার উপরে চাপ দিলে জ্বলবে, এরকম থাপড় দেবেন, এই এই তবলার লান বাজাইবেন, এরকম একটা চাপ দেবেন, এরকম একটা চাপ দেবেন, তাহলে আসলে বাতি জ্বলবে নেবে এবং বিভিন্ন কালার বাইরে হবে। ওই আন্দার কোন্দারে আটতারেন না বা অন্ধকারে ঘুমাইতারেন না, অন্ধকারে চাইয়ে থাকলে ঠেয়া জানি কেটে হাঁটিয়ে হ্যাঁ কিন্তু এই বাতিগুলোর ব্যবস্থা করে অনেক ভালো হয়েছে, বা আমি নিজেও এই ধরনের বাতিগুলো ব্যবহার করি। দর্শক এই ধরনের ওয়াল ঘড়িগুলো এত বড় ঘড়ি আমার লাগবে না, এই ঘড়ি আমার খুব একটা বেশি পছন্দ না। ইলেকট্রিক যেগুলো একদম ছোটো জায়গার উপরে রাখা যায় ওইগুলোই খুব পছন্দ, কিন্তু এই রাখলে গেলে ওয়াল ঠোয়াল একটা ওজন হয়ে যায়, হুম ওয়ালের একটা বোঝা বোঝা লাগে, এই খুব একটা বেশি পছন্দ হয় না। উপরে আরেকটা আছে পুরো ওয়ালের আগা হইতে মাথা পর্যন্ত সব লাগবে, ওরে এই ঘড়িটা হইতেই লাগবে। তাই আমরা এই ধরনের ঘড়ি না, ইলেকট্রিক সুন্দর একটা ঘড়ি খুঁজবো। তো এইটার পাশে আর একটা মার্কেট আছে, আমরা হে মার্কেটে যাবো, কিন্তু এর আগে বাবা এবং আমূল্যকে অপেক্ষা করবো, হেরা আইবে এই জায়গা, তারপরে এরা দেখবে, তারপরে আমরা আসলে পাশে আরেকটা মার্কেট আছে সেই মার্কেটে যাবো। ওরে বাবা এটা ঘড়ি নাকি, এই ধরনের ঘড়িতে সময় না দেওয়ানো ভালো। আরে সময় দেখমু দাঁতে সময় ভালো যায় হেলিগা, ঘড়ির ডিজাইন যদি এরম আন্দার কোন্দার থাকে, হ্যাঁ সময় দেখলে সময় যায়, ঘড়ির মধ্যে তো কেমন শোক শোক ভাব আছে। দর্শক এই যে যারা আর কি চা কফি রাখতে চান, হ্যাঁ আরো সুন্দর একটা বক্স দেখলাম, এই যে লেহা টি লেহা, হ্যাঁ চা কফি রাখবেন বা কোনো রকমের মশলা রাখবেন, এটার উপরে চা কফি লেখা থাকলেও আপনি আপনার কাজে ব্যবহার করতে পারেন। সোনা দানা টাকা পয়সা হয়তো শুরু করে সব চাইলে ভিতরে রাখতে পারবেন। ওরে বাবা, ভিতরে হান দেয় হ্যাঁ দেই হান দে না, এরপর ছুঁয়ে দিয়েছি এরকম করে কি আর করার, আমি চেষ্টা করছি এখন ওটা ভিতরে ঢোকে না, আবারও চেষ্টা করতে আছি ঢোকেই না ঢোকেই না। তারপর যেমনি হোক কোনো রকম একটু থুয়ে দিয়েছি এই জায়গা। দর্শক এই জায়গা নিচে আরো ওই চাবি রাখা অনেক বক্স টক্স আছে, যারা আর কি চাবি এহেন ওখানে থন কিন্তু খুঁজতে পান না, সেগুলো গিয়ে আরো সুন্দর বক্স আছে। দর্শক এই বক্সটার দেখে প্রথমে ভাবছিলাম মনে হয় এই যে সাপের খেলা দেয় হ্যাঁ গো কোনো বাক্স মনে হয়, ওরে বাবারে কাঠের একটা বাক্স ভিতরে দিয়ে ঠেয়ে জানি সাপ বাইরে আইলো, একদম এই গ্রাম বাংলায় সাপের খেলা দেয় হ্যাঁ গো এই বাক্সের লাহান দেয়, যদিও হ্যাঁ দেখলে মনে হয় লইয়ে এলো তো একদম ছোটো ছোটো যে সাপগুলো আছে না, একদম ছোটো ছোটো ওই সাপগুলো চাইলে এই ছোটো বক্সের মধ্যে রাখা যাইতো। দর্শক এই শীতকালীন দিনে কোনোভাবেই কিন্তু এই ল্যাপ কম্বল ছাড়া চলবে না। অনেক সুন্দর সুন্দর ল্যাপ কম্বল আছে, যারা এই ধরনের কালেকশন বেশি পছন্দ করেন বা দেশে লইয়া যান, হ্যাঁ গুলোকে কিন্তু এই ধরনের জিনিসগুলো অনেক বেশি উপকারী। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এই শীতকালে ইতালিতে আট নয় মাস মার্কেটে তো কোনো বিড়িয়ে ইয়ে হরাইবে না, সব মার্কেটে গেলে এই ধরনের ল্যাপ কম্বলগুলো পাওয়া যায়। আর যে শীত পরে এই সব দেশে, এই শীতের মধ্যে এই ধরনের জিনিস যদি ঘুমানোর সময় ব্যবহার না করে হেলে ঘুম ভালো হয়। অনেক মানুষ আছে দেশে লইয়া যায়, কিন্তু কথা হয়েছে এই যদি দেশে লইয়া যান হেলে কিন্তু লাকেজ কয়েকটা লাগবে, একটা নিতেই বিশাল বিশাল মোটা মোটা। দর্শক চা কফি খাউন না আগে আগে মেশিন ভাবতাম একটা, এ মার্কেটে আইসি পর ঠেয়ে জানি চা কফির ওই গ্যারেজে আইয়ে পড়ছি। আরে বাবা রে কত রকমের মেশিন, পুরা মনে হয় একটা সাইকেলের গ্যারেজে যতগুলো মাল আছে এর তো বেশি মাল আছে খালি এই চা কফি বানাই না এই মেশিন। এরপর খেলনার লাইনে আই বললাম, এই মার্কেটে আইসি আর যদি খেলনার লাইনে না আই তো হেলে হয়। এখানে মাইয়ে গেলে অনেক রকমের খেলনা আছে, কিন্তু দেখতে খুব একটা বেশি ভালো লাগে না। দর্শক প্রথম দেখে কয় কি এই মার্কেটের মধ্যে তো খাওয়ান লাউন বেচার কোনো কথা না, পরে চাইয়া দেখি যে না এটা কোনো চকলেটের গুড়ি না, প্রথম দেখে যেটা ভাবছিলাম দাঁড়িয়ে আইয়া দেখি যে এই যে পোলাপানের যে পিস্তল দিয়ে খেলে ছোটো ছোটো যে কাঠিসগুলো প্লাস্টিকের কাঠিস, ওইগুলো দুইশো পিস করে থাকে একদম, ওইটা তো বাইর করবেন আবার ঢুকাইবেন, আবার বাইর করবেন আবার ঢুকাইবেন, বাইরে হালাই দেবে, টোহাটোহির কোনো ঝামেলা নেই। এইটা কি জোতা না মাথায় দেয় হ্যাঁ কইতে না, প্রথম দেখে মনে করছিলাম জোতা, যে বড় মাপের কোনো জোতা হইতো, কিন্তু পরে চাই দেয় যে এটা সিঙ্গেল এক পিস পরে রয়েছে। হ্যাঁ এরপর মনে করলাম এইটা মনে হয় মাথায় দেয়, শীতকাল তো। ও কইতে ভুলে গেছিলাম, বাবা এবং আম্মু আইসে হ্যাঁ ঘরে ঠরে সব দেখাইলাম, হ্যাঁ কইলো যে পছন্দ হয় না। এরপর আমরা আর একটা মার্কেটে আইয়ে পড়ছি, এই মার্কেটের মধ্যে পাইলেও পাইতে পারি। ওরে বাবা মার্কেটের মধ্যে ঢুকছি পর দেখলাম জানি চোখের উপরে একটা ঝলক পড়ছে, আরে বাতি ডিজাইন রে, কার কত ক্যাটাগরির কত হাজার ক্যাটাগরির বাতি লাগবে এই মার্কেটের মধ্যে পাওয়া যায়। ওরে সর্বনাশ, ঠেয়া জানি বাতির একটা ফ্যাক্টরি তাই পড়ছি, চারিদিকে চাইলে খালি বাতি আর বাতি, বাতি আর বাতি, এক একটার বাতির দাম তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এখানে একটা বাতি আছে, ছোট বড় হতে শুরু করে। ওরে বাতি পেঁচাইয়ে পোষাইয়ে কেমনে বানাইছে, মানে এইসব বাতিগুলো বানাইছে কেমনে? আগে আগে বাতি দেখতাম গোল একটা বাতি জ্বলিয়ে থাকে আলো দেয়, এখন বাতির ডিজাইন দেখলে মাথা যায় নষ্ট হইয়া, আরে সর্বনাশ। হ্যাঁ জানি দুই তিনটে লাড়ি একখানে ধুয়ে দিছে, এরপরে একটা বাতি হইয়া গেছে। বাতির ডিজাইন দেখছেন, এক একটা বাতির ডিজাইন কেমন, অনেক সুন্দর লাগে এই ধরনের বাতির ডিজাইনগুলো। যদিও এই ধরনের বাতিগুলো বেশিরভাগ অফিস, তারপরে বড় আদালত বলেন, সুপার মার্কেট বলেন, এইগুলো বেশিরভাগ হাজার নিয়ে থাকে, বাসা বাড়িতে এগুলো খুবই কম নেয়। তবে এই যে কিছু কিছু বাতি আছে যারা একদম লাক্সারি ডিজাইনের বাসা বাড়ি বানায়, হেরা আসলে এগুলো নিয়ে বানায়। আর এই ধরনের বাতিগুলো লাগানো খুব একটা বেশি সহজ না, একদম তার ঠার ছাড়া কেমনে জানি ওয়ালের মধ্যে ফুটা ফাটা করে এরপর জানি লাইন টেনে। কি সুন্দর একটা বাতির ডিজাইন। এই বাতিটার দাম হয়েছে একশো বত্রিশ ইউরো, যা বাংলাদেশ টাকায় বলতে পারেন আঠারো থেকে বিশ হাজার টাকা একটা বাতির দাম। বাতিগুলোর ডিজাইন আমার কাছে অনেক বেশি পছন্দের। যাই হোক দর্শক, আমরা এই মার্কেটে যেহেতু ঘড়ি কিনতে আইছি, আমি আসলে ঘড়ির কথা ভুলেই গেছি মার্কেটে ঢোকার পর বাতির সৌন্দর্য দেখতে দেখতে। মূলত এই মার্কেটটা হয়েছে ইলেকট্রিক একটা মার্কেট, তার হইতে শুরু করে বড় রড বালি সিমেন্ট হইতে শুরু করে সমস্ত কিছু এই মার্কেটের মধ্যে পাওয়া যায়। যেমন এই জায়গায় আছে ঘাস কাটার মেশিন, যারা আর কি ঘাসটা অনেক বেশি পছন্দ করেন বা ঘরের সামনে জায়গা আছে ঘাসটা অনেক সুন্দর করে হাজাই রাখতেছেন, তারা চাইলে এই ধরনের মেশিনগুলো নিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে একদম আকর্ষণীয় করতে পারেন, ঘরের সামনের সৌন্দর্যটা আরো বাড়াইতে পারেন। এই জায়গায় হচ্ছে রড কাটার মেশিন হইতে শুরু করে সমস্ত কিছু। যদিও আমরা এই ধরনের জিনিস খুঁজতে আসিনি, আমরা আসলে ঘড়িই খুঁজতে আসি। পরবর্তীতে একজনের দ্বারা জিজ্ঞেস করলাম যে এটা কি ইলেকট্রিক ঘড়ি পাওয়া যাইবে কিনা, যেহেতু ইলেকট্রিক অনেক রকমের লাইট দেখলাম, ইলেকট্রিক ফ্যান জাতীয় অনেক কিছু দেখলাম এই জায়গা। সো মনে করছিলাম মনে হয় এই জায়গায় ইলেকট্রিক ঘড়ি পাইলেও পাইতে পারি। পরবর্তীতে তারা বললো যে না, এই জায়গায় ইলেকট্রিক ঘড়ি নাই। সো আমাদের এই মুহূর্তে মার্কেটটা ত্যাগ করতে হবে, মার্কেটটা ছাড়িয়ে আমরা এখন যাবো গিয়ে। এখানে বিশাল বিশাল বাস আছে, এই বাস টাস নেওয়ার আমার কোনো দরকার নেই, রাস্তাঘাটে গেলে অনেক বাস পাওয়া যায় এরকম। তারপরে এই জায়গায় রং সং করে অনেক রকমের জিনিস আছে, বিশেষ করে কাঠের বা ফার্নিচার বানানোর লেগে এই জায়গায় কাঠ পাওয়া যায়। যারা আর কি এইসব দেশের প্রফেশনাল লেভেলের কাঠ মিস্ত্রি আছে, যারা আর কি কাঠ মাঠ লইয়ে কাম কাজ করে, হ্যাঁ এইসব জায়গা তখন কাঠ কোট নিয়ে চাইলে নিজেরা এইগুলো বানাইতে পারে। তারপরে আম্মু এই জায়গায় অনেক কিছু দেখলো, দেখলাম অনেক কিছু। যেহেতু মার্কেটের মধ্যে ঢুকছি একটু তো সময় কাটাইতেই হয়, ঢোকার লগে লগে যে বাইরে যে জিনিসটা কেমন দেয়। আর বাইরে হচ্ছে জন্মের পরিমাণে শীত, মার্কেটের মধ্যে ঘুরতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এইসব দেশের একটা মার্কেট মনে হয় যেন কোনো একটা শহর, মানে মার্কেটের মধ্যে ঢোকার পরে প্রত্যেকটা গলি যদি ঘুরে ঘুরে দেখতে চান চার পাঁচ ঘন্টা সময় চাইবে গিয়ে মনে হয়, মানে প্রত্যেকটা জিনিস যদি সঠিকভাবে দেখতে চান বুঝতে চান। মার্কেটের মধ্যে ঢুকি এত ঘোরাঘুরি এত ঘোরাঘুরি, এরপর ঠেয়ে জানি কোনো কিছুই দেখি নেই, সব কিছু মনে হয় না দেখে বাইরে গেলাম। তারপর এই জায়গায় একটা মেশিনের মতো কি জানি আছে, এটা দিয়ে মূলত যারা টাইলস মিস্ত্রি আছে হ্যাঁ কাজে লাগে। তারপর আমি একটু এটা ধরে দেখলাম, কারণ এটা টাইলসের মধ্যে লাগাই যখন উপরের দিকে চাপ দেবেন তখন এটা শক্ত হয়ে থাকে। একটা শক্তি পরীক্ষা করলাম যে এটা আসলে পাওয়ার কত দূর। দর্শক ওই মার্কেট ত্যাগ করে আমরা আর একটা মার্কেটে আই পড়ছি। এই মার্কেটে এখন খুঁজবো যে এই মার্কেটে ছোট ভাই লিগে সুন্দর একটা ঘড়ি পাই কিনা। আজকে যেহেতু বাইরে এসেছি কিনেই এই যে সারমু। দর্শক এই মার্কেটে আওয়ার পরও দেখলাম যে এখানেও খুব বেশি একটা ঘড়ির কালেকশন নাই, সব হয়েছে ওই পুরান পুরান ক্যাটাগরির। পুরান বলতে ওই আগের যুগের ঘড়ির ডিজাইন আর কি, টক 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 করে ওরম ঘড়ির যে এইগুলো কাটাগুলো যে ঘড়ি ওরম শব্দ হয়, এগুলো পছন্দ না। তারপর এই জায়গায় একটা ইলেকট্রিক ঘড়ি দেখলাম, কিন্তু এটা আসলে খুব বেশি একটা পছন্দ হয় না। আর চারিদিকে মেয়েদের ছবি আঁকা, জানি না এগুলো নিয়ে আবার কোন ধরনের লস খাই। তারপর দর্শক এই জায়গা অনেক সুন্দর একটা ঘড়ি দেখছিলাম, কিন্তু ছোট ভাইয়ের এই ঘড়িটা কোনো মিলেই পছন্দ হয় না। এই যে এই জায়গায় একটা ঘড়ি আছে, এক মিনিট আমি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। এই যে এই বক্সের মধ্যে একটা ঘড়ি আছে, এইটার মধ্যে যে ঘড়িটা আছে এটা আসলে ডিজিটাল ঘড়ি, এরকম নাম্বার নাম্বার উঠবে এবং এটা লাগে সাউন্ড বক্সও বাজানো যাইবে বা গান শোনা যাইবে আর কি, এরকম একটা ব্যবস্থা ওটার মধ্যে আছে। কিন্তু ছোট ভাই নাকি এটা পছন্দ হয় না। এরপরে আমরা আরো একটা মার্কেটে আই পড়ছি। টোটাল আজকে চারটে মার্কেট করলাম, হ্যাঁ চারটে তো। এক প্রথমটায় গেলাম হেডাই পাইনি, দ্বিতীয়টা রড বালি আছে হেডাই পাইনি, তৃতীয়টায় গেলাম ওই সাউন্ড বক্স যেটা আছে হেডাই পাইনি, অর্থাৎ তিনটা। এরপরে এই চার নম্বর মার্কেটে আইছি। এই মার্কেটে আওয়ার পর একটা ঘড়ি দেখছি। মূলত এই ঘড়িটা অনেকদিন আগেই আমরা দেখে গেছিলাম যে এই মার্কেটে একটা ঘড়ি আছে। এরপরে আমাদের ঘড়ি কেনার উদ্যোগ হয় যে আমরা আসলে একটা ঘড়ি কিনবো বা এই ধরনের কাঠের এই ঘড়িগুলো খুঁজবো। অন্যান্য মার্কেটে ঘুরলাম, একটা মার্কেটও পাইলাম না, ঘুরে ঘুরে এই মার্কেটে আই বললাম। দর্শক এই ঘড়িটার দাম প্রায় ছয় ইউরো, যা বাংলাদেশ টাকা বলতে পারেন এক হাজার থেকে বারোশো টাকার মতো দাম আসতে পারে। সো এটা খুলে দেখাইতেছি আসলে ভিতরে কি আছে। ভিতরে সুন্দর একটা তার আছে, যে তারটা দিয়ে মূলত পাওয়ার ব্যাংকের মাধ্যমে এটা চালানো যায়, ডাইরেক্ট কারেন্টে দেওয়া যাবে না, তাইলে মনে হয় পুড়িয়ে যাওয়ার একটা রিস্ক থাকে। একদম ছোট জিনিসটা তো, এটা হাই পাওয়ার একটা কারেন্টে দিলে একটা সমস্যা তৈরি হইতে পারে। ওরে আল্লাহরে, এমন ভাবে এটার প্যাকেট করছে আমি তো খুলতে পারিনি। এরপরে দিলাম ছোট ভাই ধরে, ছোট ভাই খুলতে যাই হিমশিম খাইয়ে যাইতেছে। ওরে আল্লাহরে, এটা কি ঘড়ি না কোনো একটা কাঠের টুকরা? আরে আল্লাহ, এই এর মধ্যে বলে টাইম উঠবে, এই জিনিসটা একদম অবাস্তব মনে হয় না? একদম সামনে কিন্তু টাইম উঠবে যখন এই ইলেকট্রিক লাইনটা দিয়ে দেবেন বা পিছনে ব্যাটারি লাগানোর অপশন আছে, ব্যাটারিটা যখন আর কি লাগাই দেবেন তখনই কিন্তু সামনে নাম্বার উঠবে বা ঘড়ির টাইম উঠবে, কত ডিগ্রি সেলসিয়াস বা রুম টেম্পারেচার এরকম কিছু দেওয়া হবে। অনেক সুন্দর লাগে ঘড়িটা দেখতে। ছোট ভাই ঘড়িটা অনেক বেশি পছন্দ করছে। আর ঘড়ির সামনে যে নাম্বারটা উঠবে, নাম্বারটা একদম ছোট করে উঠবে, নাম্বারটা এমন ভাবে উঠবে যাতে করে দূরের তন দেখলে বোঝা যায় যে কয়টা বাজছে। কিন্তু আমি আসলে ঘড়িটা হাতে নেওয়ার পর যে হারে ওজন দেখতে আছি, এতে দেখলে মনেই হয় যেন কোনো একটা কাঠের টুকরো আমি হাতে লইয়ে লইছি। জানি না যে এটা বাসায় নেওয়ার পর কত দূর চলে বা এটার মধ্যে কি আসলেই সম্ভব কিনা যে কোনো নাম্বার এটার মধ্যে উঠতে পারে বা ঘড়ির টাইম আমরা উপরে দেখতে পারবো। যদিও কার্টুনের উপরে যে ছবিটা আছে ছবিটার মধ্যে লেখা আছে যে এরকম করে আসলে টাইম উঠবে। এই যে এই ঘড়িটার উপরে ঠিক এমন করে টাইম উঠবে। সো আমরা বাসায় নেবো, বাসায় নিয়ে টেস্ট করে তারপর দেখাবো যে এই ঘড়িটা কি আসলেই এরকম করে টাইম উঠবে কিনা। সো এরপরে আমরা এই জায়গার এই একটা ঘড়ি নিয়ে নিলাম। বাসায় যেতে আর আমাদের কিছু সময় লাগবে, এরপরে আমরা টেস্ট করে দেখাবো। এই জায়গাতে আমরা একটা চকলেট নিয়েছিলাম আর এই ঘড়িটা নিয়েছিলাম, এছাড়া আমাদের আর কোনো কেনাকাটা এই জায়গার হয় নাই। এই ঘড়িটার সাইজটা অনেক ছোট, মোটামুটি একটা হাতের মধ্যে লওয়া যায় এমন একটা সাইজের ঘড়ি। কিন্তু আমার কথা হয়েছে কার্ডের মধ্যে যে নাম্বার ওঠে এই জিনিসটা আমার খুবই অবিশ্বাস্য। সো এখন যাইতেছি বাসায়, যাওয়ার লগে লগে টেস্ট করে দেখানোর চেষ্টা করবো। বাসায় আইয়া ঘড়ি খোলার পরেই আমরা আসলে যখন ইলেকট্রিক লাইনটা দিলাম তখনই কিন্তু দেখলাম খুব সুন্দর একটা টাইম ঘড়ির উপরে উঠতে আছে। আর ঘড়ির উপরে যে নাম্বারটা উঠছে, নাম্বারটা ঠাই বাতাসে ভাসে, মানে পিছনে কোনো কিছুই নেই, অন্ধকারের মধ্যে খালি এই টাইমটা দেখতে পারবেন, কিন্তু কার্ডের ওই অংশটা কোনো বিলেই দেখা যায় না। কিন্তু যখন এই বাতি জ্বালাইবেন তখনই আসলে কার্ডের খুব সুন্দর দৃশ্যটা দেখায়। আর রাত্রে যদি কোনো কারণে এই ধরনের ঘড়িগুলা রুমের মধ্যে জ্বালাইতেন, হ্যালো অন্য কোনো ডিম লাইটের প্রয়োজন নাই, যে অন্ধকারের মধ্যে হাঁটতে অনেক বেশি কষ্ট হয়। এটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু রুম টেম্পারেচারটা উঠতে আছে সতেরো ডিগ্রি সেলসিয়াস দেখায়, যদিও অনেক সময় কম বেশি হইতে পারে। বাতি জ্বালানোর পর ঠিক এরকম একটা দৃশ্য দেখাইতে আছে। ছোট ভাই হাত দিয়ে দেখতে আছে যে ঘড়িটার উপরে কি এই নাম্বারগুলো হাতে বাজে কিনা, কিন্তু এটার এমনভাবে বানাইছে একদম টাচ ডিসপ্লের মতন, কোনোভাবেই বোঝা যায় না যে এই ঘড়ির উপরে আসলে কোনো একটা নাম্বার এমন সুন্দর করে চেঞ্জ হইতে পারে, এত সুন্দর করে একটা টাইম উঠতে পারে, আবার রুম টেম্পারেচার দেখাইতে পারে। এরপরে দর্শক একদম আমাদের ইতালির যে লোকাল টাইম আছে, লোকাল টাইমটা সেট করলাম ঘড়িতে সাতটা ছাব্বিশ বাজে। সো এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।